বাপ সবসময় বাপই থাকে। আমার টার্গেট বছরে 3টা ছবি আনা।
হাজারটা চাঁদ আসলেও সে রাতের কোনো মূল্য নাই যদি তুমি না আসো।
দাগি হিটের পর আফরান নিশোর নতুন সিনেমা ফাঁস হলো কাহিনী আর লুক। দাগি নিয়ে দর্শক মাতিয়েছেন আফরান নিশো। এবার আসছে তার পরবর্তী সিনেমা নিয়ে চমকে দেওয়ার খবর।
তাদের সাথে আমার যে চুক্তি হওয়া, এটা পাওয়া যাচ্ছে এবং সামনে আরো এরকম ইন্টারেস্টিং খোঁজ পাওয়া যাবে। কিছু রোমান্টিক ধরনের গল্প নিয়েও ভাবা হয়েছে। এবছরের মধ্যে দুটো শেষ করার একটা ইচ্ছা।
দাগি সিনেমায় ভয়ঙ্কর এক চরিত্রে নজর কেড়েছিলেন নিশো।
সেই দাগি।
এবার তিনি ফিরছেন একদম নতুন ধাঁচের গল্প নিয়ে। সোর্স বলছে সিনেমাটি হতে যাচ্ছে সাইকোলজিক্যাল থ্রিলার, যেখানে নিশোর চরিত্র হবে আরও গভীর, আরও চ্যালেঞ্জিং। পরিচালক বা টিম এখনও গোপন রাখছে সবকিছু, তবে লুক টেস্টের কিছু ছবি ইতিমধ্যে ভাইরাল। নায়িকা কে থাকছেন সেটাও এখনও নিশ্চিত না, তবে অনেকেই আশা করছেন তাসনিয়া ফারিন বা নতুন মুখ। এই সিনেমাটি হতে পারে নিশোর কেরিয়ারে আরেকটি গেম চেঞ্জার প্রজেক্ট।
শুটিং আপাতত আমরা আমাদের প্ল্যান অনুযায়ী হয়তো বা উইদিন 2 মাসের মধ্যে হয়তো শুরু হবে এবং এটা।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনি কি ভাবছেন নিশোর নতুন সিনেমা নিয়ে? দাগির পরে এবার কতটা জাদু দেখাবেন তিনি? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর এমন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।